বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমরা ষোলোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার শুধুমাত্র বাংলা প্রশ্নগুলো নিয়ে আসলাম। আমরা চেষ্টা করব পরপর সব পরীক্ষার প্রশ্নগুলো নিয়ে আসার। আমরা আজকে ষোলোতম নিবন্ধন পরীক্ষার সমস্ত বাংলা প্রশ্নগুলো নিয়ে আসলাম। বাংলা সাহিত্যের চলিত রীতির প্রবর্তক কে? প্রমথ চৌধুরী। বাংলা বর্ণমালার পরাশ্রয়ী বর্ণ কয়টি? তিনটি। নিচে কোনটি নস্য বিধানের নিয়মে শুদ্ধ? সবগুলোই। পোস্টমাস্টার, জিনিস, পোশাক, মাস্টার। দুর্লোক শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? দ্বীপ প্লাস লোক, ঘ নম্বর। সমাসবদ্ধ শব্দে সাধারণত নত্ব বিধান ঘটে না, এর উদাহরণ কোনটি? ক অগ্রনায়ক। পুকুরে মাছ আছে, এখানে পুকুরে কোন অধিকারক কারক? ঘ ঔপদেশিক অধিকরণ। ক্রিয়া বা ধাতুর পরে যে প্রত্যয় যুক্ত হয় তাকে বলে কৃৎ প্রত্যয়। ভাবে সপ্তমীর উদাহরণ কোনটি? ঘ প্রভাতে উঠিল রবি লোহিত বরণ। সম্মুখে অগ্রসর হয়ে অভ্যর্থনা এক কথায় প্রকাশকে কি বলে? ক প্রত্যুদগমন। পেয়ারা কোন ভাষা থেকে আগত? খ পর্তুগিজ। তামার বিষ বাগধারাটির অর্থ কী? অর্থের কুপ্রভাব। গুণহীনের ব্যর্থ আস্ফালন অর্থটি কোন প্রবাদে ব্যক্ত হয়েছে? আষাঢ়ের তর্জন গর্জন সার। বিপরীত অর্থে পরা উপসর্গ যুক্ত শব্দ কোনটি? ঘ পরাভব। বীণা পাণি সমস্ত পদটি কোন সমাস? ক ব্যাধিকরণ বহুব্রীহি। বাংলা বর্ণমালার উৎস কী? খ বক্ষীলিপি। খ্রিস্টান কোন জাতীয় মিশ্রণ শব্দ? ঘ ইংরাজি ও তৎসম। কল it a day এর অনুবাদ কোনটি? ক পুনরায় শুরু করা। মরি মরি কি সুন্দর প্রভাতের রূপ, এখানে অন্বয়ী অব্যয় কীভাবে প্রকাশ পেয়েছে? ঘ উচ্ছ্বাস। সম্বোধন পদের পরে যে চিহ্ন ব্যবহৃত হয় তার নাম কি? ক কমা।
বুক পোস্ট এর পারিভাষিক রূপ কোনটি? খ খোলা ডাক। কোনটি দেশি শব্দের উদাহরণ? ঘ গঞ্জ গঞ্জ। কোনটি রূপক কর্মধারয় সমাস? খ কালস্রোত। উষ্ণ এর শব্দার্থ গ পাগড়ি। নাটিকা কোন অর্থে স্ত্রীবাচক শব্দ? খ ক্ষুদ্র অর্থে। সিরে সংক্রান্তি বাগধারাটির অর্থ কি? ক আসন্ন বিপদ। স্কুল টু বাংলার সাধু ভাষার জনক কে? খ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। কোন ভাষারীতি পদবিন্যাস সুনিয়ন্ত্রিত ও সুনির্দিষ্ট? গ সাধু ভাষা। মেঘ শব্দের সমার্থক শব্দ কোনটি? ক অম্বুদ। বিরামচিহ্নের প্রবর্তক কে? খ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। সমাসবদ্ধ পদের অংশগুলো বিচ্ছিন্ন করে দেখবার জন্য কোন চিহ্ন ব্যবহৃত হয়? ঘ হাইফেন। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, বিরামচিহ্ন থেকে প্রতিবারই প্রশ্ন থাকে, এবারও থাকবে ইনশাল্লাহ। ক্ষয়রেখা বাগধারাটির অর্থ কি? গ চাটুকার। গঙ্গা শব্দের সমার্থক শব্দ কোনটি? গ কাবেরী। চন্দ্রা শব্দের সমার্থক শব্দ কোনটি? ক সোম। নৈসর্গিক শব্দের বিপরীত শব্দ কোনটি? গ কৃত্রিম। নিচের কোন বানানটি শুদ্ধ? ক পিপীলিকা, পরশি পয়দীর্ঘি লরসি কয়াকার পিপীলিকা। কোন বানানটি শুদ্ধ? খ সমীচীন, দন্তসময় দীর্ঘি চয় দীর্ঘি দন্তান্ন সমীচীন। কোন বাক্যটি শুদ্ধ? গ দারিদ্র্য আমাদের প্রধান সমস্যা। তপোবন কোন সমাস? খ চতুর্থী তৎপুরুষ সমাস। সন্ধির প্রধান কাজ কি? ধ্বনির পরিবর্তন। সমাস গঠন প্রক্রিয়ায় সমাসবদ্ধ ও সমাস নিষ্পন্ন পদটির নাম কি? খ সমস্ত পদ। তিলে তৈল হয় বাক্যে তিলে কোন কারক? গ অপাদান কারক। সিংহাসন কোন সমাস? খ মধ্যপদলোপী সমাস। রেলগাড়িটি স্টেশনে সেরেছে বাক্যে স্টেশন কোন কারকে কোন বিভক্তি? ক অপাদানে শূন্য। মেঘের ধ্বনি এর বাক্য সংকোচন কোনটি? খ জীমূত মন্দ। সপ্তকাণ্ড রামায়ণ বাগধারাটির অর্থ কী? ক বৃহৎ বিষয়। সিঁদুরে মেঘ বাগধারাটির অর্থ কী? গ বিপদের আশঙ্কা।
লবণ শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? গ ল প্লাস অন। নিচে কোনটি নিত্য স্ত্রীবাচক শব্দ? ক কুলটা। কালসাপ কোন সমাস? ক নিত্য সমাস। ওয়াটারি গ্রিপস এর অর্থ কী? খ সলিল সমাধি। প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ। পার্ট টুতে বাদ বাকিগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। ছয় থেকে শুরু করে।